আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো দুই হাজার পঁচিশ সালে কুরবানির গরুর দাম কেমন এবং কিভাবে কিনবেন, অনলাইনেও কিনতে পারবেন, সব কিছু দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি।
প্রথমে আপনাদের
যে চলে যাবেন বিক্রয় ডট কমে, এই যে বিক্রয় ডট কমে এখানে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। বন্ধুরা এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে আপনাদের লোকেশনটি প্রথমে দিবেন, ঠিক আছে। এরপর এই যে শ্রেণী রয়েছে, তা লোকেশন দেওয়ার পরে শ্রেণীতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা চলে যাবেন, এই যে দেখতে পারবেন পোষা প্রাণী ও জীবজন্তু, এই যে পোষা প্রাণী ও জীবজন্তু, এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হবে, এখানে গবাদি পশু লেখা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের যে লোকেশন, সেই লোকেশনে আপনারা এই গরুগুলো দেখতে পারবেন। তো এখানে দেখেন একটা গরু দশ ঘন্টা আগে অ্যাড দেওয়া হয়েছে, গরু বিক্রি হবে, এটা এক লক্ষ টাকা চাওয়া হয়েছে। তো এখান থেকে আপনারা কিছুটা হলেও আইডিয়া পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আমরা ব্যাক আসতেছি। এরপরে দেখেন চার দিন আগে একটা গরু অ্যাড দেওয়া হয়েছে, এই গরুটা কিন্তু এখান থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন এবং এখানে আপনারা কত টাকা দাম দেওয়া হয়েছে সেই দামটাও এখানে দেখতে পারবেন। যদি এখান থেকে পছন্দ হয় এখানে কল বা এই যে চ্যাট অপশনে ক্লিক করে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন
এরপর আমি দেখাবো আপনারা কিভাবে দুই হাজার পঁচিশ সালে গরুর হাটের সঠিক দামটি জান।
অনলাইনে, ঠিক আছে। তাই এটা খুব সহজে আপনারা করতে পারবেন। বিক্রয় ডট কম অ্যাপে আপনারা এখানে এই যে প্রথমে আপনারা দেখতে পারবেন এই যে অবস্থান, এই অবস্থানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা সিলেক্ট করবেন সারা দেশ। সারা দেশ সিলেক্ট করার পর নিচে সার্চ অপশন, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনারা লিখবেন গরু। লেখার পরে এখানে কিন্তু সমস্ত গরুগুলো এখানে দেখতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, একটা উদাহরণস্বরূপ এখানে কিন্তু এই গরুটার দাম কত দেখতে পাচ্ছেন এবং এখানে দেখেন পঁচানব্বই হাজার টাকা একটা গরু বিক্রি হবে। এই যে এখানে আমি ক্লিক করলাম, এখান থেকে কিন্তু আপনারা কিছুটা হলো আইডিয়া পাবেন। তো এই গরুটার দাম দেওয়া হয়েছে পঁচানব্বই হাজার টাকা এবং নরসিংদী ঢাকায়। দাম এবং কিনতে পারবেন এবং দামটাও এখান থেকে সুন্দরভাবে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন।